ঐতিহাসিক স্মৃতি এবং নিয়ম আচারে সকাল থেকেই ভক্তবৃন্দদের ভিড় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ নদিয়ার শিবনিবাসে। বারাণসীতে এক ব্যাধ জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। কাঠ কেটে এবং পশু শিকার করে তিনি যখন বাড়ি ফিরছেন তখন সন্ধে নেমে গিয়েছে। অন্ধকারে তিনি যেমন রাস্তা হারিয়ে ফেলেছিলেন, তেমনই বাঘের ভয়ে অন্ধকারের মধ্যে একটি গাছের ওপরে আশ্রয় নিয়েছিলেন। সারা রাত বাঘের ভয়ে ব্যাধ ইষ্টদেবতা শিবের নাম জপ করেন। অন্যদিকে ব্যাধ বাড়িতে না আসায় সুন্দরী সারা রাত স্বামীর চিন্তায় না ঘুমিয়ে তিনিও শিবের নাম জপ করেন। পরের দিন সকালবেলায় যখন ভোরের আলো ফুটলো তখন গাছ থেকে নেমে দেখলেন তিনি যে গাছে বসেছিলেন সেই গাছটি ছিল বেল গাছ। আর তিনি সারা রাত জেগে ইষ্ট দেবতার নামে যে পাতাগুলো ফেলেছিলেন সেটি ছিল বেলপাতা। ব্যাধ বাড়ি ফিরলেন, তার স্ত্রী তার স্বামীর মুখে সমস্ত কথা শুনে তিনি স্বামীর ফিরে আসার আনন্দে চোখে জল আটকাতে পারলেন না। যেহেতু তিনি উপবাস ছিলেন সেই জন্য স্বামীকে খাবার দেওয়ার পর তিনি জলস্পর্শ করলেন। সেই থেকেই শুরু হয় শিবরাত্রি ব্রত। একই রকমভাবে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে রাজা কৃষ্ণচন্দ্র শিবনিবাসে মারাঠা বর্গীয় দস্যুর আক্রমণ থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করবার জন্য তিনি মানত করেন। যদি তিনি মারাঠা দস্যু নসরত খাঁকে পরাস্ত করতে পারেন তাহলে তিনি উপবাস থেকে শিবনিবাস মন্দিরে শিবরাত্রি ব্রত পালন করবেন। এরপর রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে মারাঠা দস্যু নসরত খাঁর সামনাসামনি যুদ্ধ হয়। সেই যুদ্ধে দস্যু নসরত খাঁ পরাজিত হয়। মনস্কামনা পূর্ণ হওয়ায় রাজা কৃষ্ণচন্দ্র নির্জলা উপবাস করে এই শিবরাত্রিতে শিবনিবাসের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালেন ও পুজো দেন। সেই থেকেই শিবনিবাসে শিবরাত্রি চালু হয়।
প্রত্যেকবার আসি এখানে, প্রত্যেকবারই পুজো টুজো দিয়ে যাই, খুব সুন্দর হয়। তো সুন্দর হয় পুজো দেওয়া। এখন তো লাইন পড়েছে বলে তাই, নাহলে সুন্দর করে বসে পুজো পুজো দেওয়া যায়, খুব ভালো হয়।
এইবার কি প্রথম আসলেন?
না না, এই নিয়ে দুবার আসি, এর আগে একবার এসেছি।
এখানেই কেন আসছেন?
ভোলানাথ আমাদের টেনেছে, আমরা এসেছি। তো এখানকার সব থেকে বড় শিব মন্দির এটা, তো শিব ঠাকুরটা বড়, তো তার জন্য আরো আসা।
আপনার নাম?
রিয়া মোদক।
কোথেকে আসছেন?
ধুবুলিয়া।
আমি বগুড়া থেকে এসেছি এই রাজরাজেশ্বর মন্দিরে পুজো দিতে, যেটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, যেখানে আমি ভক্তি শ্রদ্ধা সহকারে তিথি মেনে কিন্তু আমি লাইনে দাঁড়িয়ে আমি কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি এবং খুব সুন্দরভাবে আমি কিন্তু পুজোটা দিতে পেরেছি এবং খুব খুশি যে আমি আজকের দিনে ভোলা মহেশ্বর দর্শন পেয়েছি।
আপনার নাম?
আমার নাম সুচিস্মিতা সরকার।